রোজা রাখছেন তো? হ্যাঁ,
খাইছো রোজা আমি রোজা মানি না।
আলহামদুলিল্লাহ গ্রহণ করেন এটা। আমার চিনছেন, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাস, পবিত্র রমজান মাস হলো বরকতের মাস। তো প্রিয় বন্ধুরা, এই বরকতের মাসে আজকে আমার ফেসবুক পেজে হান্ড্রেড কে ফলোয়ার কমপ্লিট হয়েছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি প্রথমে। তো আজকে আমরা মহৎ একটা উদ্দেশ্য নিয়ে রওনা দিছি, তো আপনারা আমার সাথে থাকবেন বলে আশা করলাম। তো আজকে কিন্তু আমি বাবুলের সাথে করে নিয়ে আসছি। বাবুল তো দেখেনি আপনারা, আমার সাথে এনি টাইম আমি যখন যাই বাবুলের সাথে করে নিয়ে যাই। তো বাবুল, তুমি কি কও?
তোমার যেটা পদক্ষেপ খুব ভালো লাগছে, আপনারা যেখানে ভালোবাসা দিচ্ছেন যথেষ্ট একবারে নিয়ে গেছেন।
হুম হুম
আর সেই উপলক্ষে আজকে হয়তো যারা যারা রোজা থাকে তাদের উপলক্ষে কিবা আইটেম করছো না,
তাগর উপলক্ষে কি বা আইটেম, হ্যাঁ আইটেম করছি। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন বলে আশা করি। আহ তো আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝবেন নিয়ে পারবেন আজকের প্রোগ্রামটা কি হইতেছে।
সবে অবশেষে একটা করে শেয়ার করে দিবেন। তো আজকে যেহেতু একটা নতুন মেসেজ গেছে এই তোমার চ্যানেল থেকে না, গতিকে সবাই শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন নাকি?
হ্যাঁ, শেয়ার করে দিবেন সবাই। হ্যাঁ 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 সুন্দর মেসেজ। হ্যাঁ হ্যাঁ সবাই দেখবেন নাকি?
ন তাড়াতাড়ি দেরি করা যাবে না নাকি?
হ্যাঁ, না না না, আমরা যত সামান কিনা লাগে আমরা কিনবো বাজার থেকে কিনে। ভাই এটা কত করে কইছাও? একশো ষাট। কম ভাই, কম না কিছু। আচ্ছা বাবু ই করো বাসো। আচ্ছা ভাই, তাহলে আঙ্গুর আঙ্গুর দিন। হুম, খেজুর অলরেডি নেওয়া হয়েছে, আঙ্গুর আপেল নেওয়া হইলো। তো এখন আমরা আর কিছু বাজার করার বাকি আছে। ভাই কত হইলো তাহলে আঙ্গুর? এই যে ভাই চেরি ফল দেখ কত বড় চল্লিশ টাকা কত হইলো?
ঠিক আছে, চল্লিশ টাকা
হবো হবো, যাই অসুবিধা নাই। আমরা অলরেডি সামান আঙ্গুর ক্রয় করা শেষ হইলই, এখন আর অল্প কিছু সামান ক্রয় করা বাকি আছে, ওই কটা কিনবো।
কম করে নে
বলো এখন তাহলে বাবুল আঙ্গুর তো কিনা শেষ হইলো, এখন তো প্যাকিং করার তাই না? আর কিছু বাকি রইলো?
না
হ্যাঁ, তোমার এটির মধ্যে কিন্তু বাজার করতে এসে আজকে কিছু ভুল হলে কিন্তু তোমার দোষ, এটা কি ভাবতে চাও?
না শামসুল ভাই আছে, শাহান আছে,
হ্যাঁ, শামসুল আছে, শাকিল আছে। এই যে শুনো, যদি এনে কোনো বস্তু আইটেমে কমতি পড়ে তোমার কিন্তু দোষ হবো, তোমার কিন্তু দায়িত্ব দিছি।
কমতি নাই, আমি তো কই দিয়েছি কোনো বস্তু কমতি নাই। আপনার যে রাইটে আইটেম হিসাবে ঠিকই আছে।
পয়সা তাহলে কত না ভাই এখন আমাদের বাজার করা আঙ্গুর অলরেডি শেষ, এখন আমরা বস্তু করে প্যাকিং করি নাকি?
ঠিক আছে, এক লেভেলে দিতেছি তো।
দিতেছে তো আবার কম বেশি দিন হয় না সেই হিসেবে করে।
না
হ্যাঁ, তো এই ভিডিওটা হচ্ছে ওয়ান মিলিয়ন ক্রস করে ভিডিও ভিউ দেখবেন। আর আজকের এই ব্লগটা আপনার প্রত্যেকে শেয়ার করে দিবেন বলে আশা করলাম। আমরা সোনতলি বাজারে আছি এখন। তো এখানে প্রথমে আমরা দিব, এখানে যত আপনার গরিব মানুষ আছে তাদেরকে আমরা একটু সহায় সহযোগিতা করবার নিয়ে চেষ্টা করবো আর কি, একটু খালি ইফতারের বস্তু দিয়ে নাকি বাবুল? হ্যাঁ, তাতে কি কও?
ভালো হবো, হ্যাঁ ওটা ভালো হবো।
তো তোমার থেকে শুরু করি গো, এই যে বাইরে থেকে।
হ্যাঁ এনে দাও, এনে দাও। চাচা রোজা রইছেন?
রোজা চাও ভাই? হ্যাঁ রোজা আছে, তো বাইরে একটা ইফতারের বস্তু দেই, ধরো দোয়া করো। হ্যাঁ দোয়া করো। ভালো আছেন? রোজা রাখছেন? আচ্ছা ধরেন ইফতার করবেন। রোজা রাখছেন তো?
আচ্ছা, ভালো লাগছে, রাগ করেন না, ভালো লাগছে। হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ, এর ভিতরে মেলা বস্তু আছে, ইফতার করবেন।
আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আরো কয়েকজন আছেন, তো এদের সবাইকে আগে দিয়ে নই, তারপর আমি বাইরে মানুষকে দিতেছি। ধরেন, দোয়া করবেন। হ্যাঁ, রোজা রাখছেন তো? আলহামদুলিল্লাহ। ও বাবু, ইফতার করবেন? হ্যাঁ, এই যে ধরেন। এর ভিতরে ভালো ভালো বস্তু আছে। আসসালামু আলাইকুম কোন।
দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যাঁ ধরেন, এই যে চাচার একটা ধরেন, চাচা একটা নেন। রোজা রাখছেন? নেন, দোয়া করেন বেশি বেশি করে। হ্যাঁ হ্যাঁ, ইফতারের বস্তু আছে, রোজা রাখছেন তো? হ্যাঁ,
খাইছো না, আমি রকম মানে না।
আল্লাহ যাই, ভালো লাগছে, ভালো লাগছে।
একশো হাজার টাকা আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, এই যে আরেকজন মুরব্বী মানুষ আছে, একেও একটা ইফতারের বস্তু দাও। এই যে মুরব্বী, ইফতার করবেন, রোজা রাখছেন না? ধরেন, ইফতার করবেন। এই যে নেন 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 নেন, আলহামদুলিল্লাহ কোন।
নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ, ইফতারে কিছু একটা ছোট ইফতারের আয়োজন করছি, নেবেন বলে আশা করলাম। নেন, আলহামদুলিল্লাহ, নেন, গ্রহণ করেন। রোজা রাখছেন?
এনে নিয়ে আহো।
হ্যাঁ, রোজা রাখছি।
হ্যাঁ হ্যাঁ, মইনুল এনে নিয়ে আহো।
আলহামদুলিল্লাহ। এই ভাইকে একটা ই দাও, গিফট। এটা সামান্য একটু ইফতারের ব্যবস্থা করছি, গ্রহণ করবেন বলে আশা রাখলাম।
চাচা রোজা রাখছেন না গো? নিয়ে আহ।
রোজা রাখছেন না? আলহামদুলিল্লাহ, গ্রহণ করেন এটা। ধরেন, ইফতার করবেন। আহ ইফতার করবেন। এই যে ধরেন, এটা ইফতার করবেন।
ইস্তেখানা বস্তু তো এটা মিসকিনের তা নেই কি?
না না না, মিসকিনের তো না, মিসকিনের তো না, আমরা মুরব্বী মানুষ দেখে দেখে দিতেছি আর কি। খাবেন, এইটা এটা নিবেন। ইফতারে কিছু ব্যবস্থা করছি তো, এটা দিতেছি। হ্যাঁ, সাবস্ক্রাইব আর এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে আর কি, সেই জন্য একটা ছোট একটা ইফতারের আয়োজন করছি, এটা গ্রহণ করবেন।
কি জন্য এটা?
এর ভিতরে ইফতারের কিছু সামান আছে।
তো ওই মোবাইলে দেখি।
আমার চিনছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, ভালো লাগছে। আর কটা বাঁচলো, এই কটা আমরা মসজিদ আছে যেহেতু সামনে, মসজিদে দিই, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার দিকে তো মনে হইতেছে আপনি খুব রোজা তো আসেনি, আপনি মেসওয়াক করতেছেন, ভালো লাগছে আর কি। তো আপনার এই যে ইফতারের একটা বস্তু, তো আপনি ইফতার করবেন এটা জানেন
ক্ষমতা আছে বাবা, সব ক্ষমতা আছে, অন্য যার যায় তাক দে।
না? আপনার ভালো, আপনার ভালো লাগছে, আপনার ভালো লাগে দিচ্ছি আমি, গ্রহণ করবেন এটা। আপনার ভালো লাগছে মানে মেসাক করতেছেন আপনি, দেখে ভালো লাগছে আমার।
আমার যেমন সক্ষমতা আছে কিন্তু পারবো।
আচ্ছা, সক্ষমতা থাকলেও আপনার দিচ্ছি আমি, গ্রহণ করবেন। আহ তো যাই হোক, আর বাদ বাকি যে কটা আছে আমরা মসজিদে দিয়ে দিই। নাকি বাবুল গো?